উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশ ইন্ডিয়া দুভাগে ভাগ হয়ে যাওয়ার পর পাকিস্তানের অন্তর্গত পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশের অন্তর্গত খুলনা, ঢাকা ও বরিশালে উনিশশো পঞ্চাশ সালে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে, যার কারণে এক লক্ষের কাছাকাছি মানুষ ভারতে চলে আসে। উনিশশো বাহান্ন সালে ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মধ্যে চুক্তি সম্পাদিত হলে ভারত পাকিস্তানে যাতায়াতের জন্যে ভিসা ও পাসপোর্ট চালু হয়, যার ফলে এই সময় প্রায় দু লক্ষ শরণার্থী পাকিস্তান থেকে ভারতে চলে আসে। এমনকি উনিশশো পঞ্চান্ন সালে বর্তমান বাংলাদেশে ভাষা আন্দোলন শুরু হলে প্রতি মাসে প্রায় তিরিশ হাজার মানুষ ভারতে আসতে থাকে, যার কারণে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করার জন্যে মাইগ্রেট আইন চালু করে তৎকালীন ভারত সরকার। উনিশশো তেষট্টি সালে ছাব্বিশে ডিসেম্বর শ্রীনগরের হজরতবাল মসজিদ থেকে কেশ চুরি হওয়ার পর পূর্ববঙ্গে অর্থাৎ বর্তমান বাংলাদেশে হিন্দুদের উপর চরম অত্যাচার বেড়ে যায়। উনিশশো চৌষট্টি সালে প্রায় দেড় লক্ষ হিন্দু অবৈধভাবে ভারতে প্রবেশ করলে তৎকালীন কংগ্রেস সরকার ওই সমস্ত উদ্বাস্তুদের দণ্ডকারণ্যে পুনর্বাসনের ব্যবস্থা করে দেয়। প্রসঙ্গত, কলকাতা থেকে আটশো উনত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত দণ্ডকারণ্য অঞ্চল মহারাষ্ট্র, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও অন্ধ্রপ্রদেশের সীমান্তে অবস্থিত। এখানে ষোলো হাজার হেক্টর বনভূমি উদ্বাস্তুদের থাকার জন্যে বন্টন করা হয়। কিন্তু দণ্ডকারণ্যে ঘন জঙ্গল থাকায় চাষের জমি তেমন ছিল না। এখানে পর্যাপ্ত পানীয় জল ছিল না। এছাড়া জঙ্গলে ম্যালেরিয়া, ডায়রিয়া প্রভৃতি রোগে বিনা চিকিৎসায় মানুষ মারা যেতে থাকলে তৎকালীন পশ্চিমবঙ্গ বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে রাষ্ট্রমন্ত্রী রাম চ্যাটার্জি ও পশ্চিমবঙ্গ ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদক অশোক ঘোষ দণ্ডকারণ্যে গিয়ে বিভিন্ন জনসভায় ভাষণ দেন। এই সময় বাঙালি হিন্দু উদ্বাস্তুদের পশ্চিমবঙ্গে পুনর্বাসনের আশ্বাস দেন তারা, যার কারণে উনিশশো আটাত্তর সালে প্রায় দশ হাজার পরিবার দণ্ডকারণ্য ছেড়ে পশ্চিমবঙ্গের সুন্দরবনের অন্তর্গত মরিচঝাঁপি জঙ্গলে এসে আশ্রয় নেয়। এই উদ্বাস্তু বাঙালি হিন্দুরা মরিচঝাঁপিতে এসে বন্যার হাত থেকে রক্ষার জন্যে দেড়শো মাইল বাঁধ নির্মাণ করে এবং খাদ্যের যোগান মেটানোর জন্যে সাতটি বড় ভেড়ি ও অসংখ্য ছোট ছোট ভেড়ি নির্মাণ করেন। এছাড়া কাঠ চেরাই করে এবং কাঠের আসবাবপত্র তৈরি করে এবং মরিচঝাঁপি দ্বীপের বিড়ি, যা সুন্দরবনের অন্যান্য দ্বীপের চাহিদা মেটাতো। কিন্তু তৎকালীন পশ্চিমবঙ্গ বামফ্রন্ট সরকার এই উদ্বাস্তুদের পুনর্বাসন মোটেও মেনে নেননি, যার কারণে চোদ্দো এক তেরোশো উনআশি বঙ্গাব্দে বামফ্রন্টের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নেতৃত্বে সুন্দরবনের মরিচঝাঁপি দ্বীপকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়। এর ফলে উদ্বাস্তু উচ্ছেদ শুরু করে তৎকালীন পশ্চিমবঙ্গ পুলিশ।
মরিচঝাঁপি দ্বীপের উদ্বাস্তুরা যাতে সুন্দরবনের অন্য দ্বীপ থেকে খাদ্য, পানীয় ও ঔষধ না আনতে পারে তার জন্যে বামফ্রন্ট সরকারের পুলিশ মরিচঝাঁপি দ্বীপের বিপরীতে অর্থাৎ কুমিরমারি পারে টহল দিতে শুরু করে। এর ফলে খাদ্যের যোগান বন্ধ হয়ে যাওয়ায় খিদের তাড়নায় সুন্দরবন জঙ্গলের নোনা গাছের পাতা পর্যন্ত মানুষ খেতে শুরু করে। ফলে অনাহারে আশি জন মানুষ মারা যায়। এরপর আঠাশ এক তেরোশো উনআশি বঙ্গাব্দে ক্ষুধা ও তৃষ্ণার জ্বালায় ষোলো জন উদ্বাস্তু মহিলা নৌকা করে মরিচঝাঁপি দ্বীপ থেকে কুমিরমারি দ্বীপে আসার সময় পুলিশ লঞ্চ দিয়ে ধাক্কা মেরে নৌকা ডুবিয়ে দেয়। এই ঘটনায় তিনজন মহিলা মারা যায়। পরদিন পুলিশ মরিচঝাঁপি দ্বীপে গিয়ে মাছের ভেড়ি কেটে দেয় এবং উদ্বাস্তুদের তৈরি বাঁধ কেটে দিলে বন্যায় শত শত মানুষ মারা যায়। তিরিশ তারিখে মরিচঝাঁপি দ্বীপ থেকে কয়েক হাজার উদ্বাস্তু নদী সাঁতরে কুমিরমারি দ্বীপে আসার সময় পুলিশের গুলিতে নদীতে ডুবে কুড়ি জন মানুষ মারা যায়, যার কারণে একত্রিশ এক তেরোশো উনআশি বঙ্গাব্দে মরিচঝাঁপি দ্বীপের উদ্বাস্তুরা তাদের তৈরি অস্ত্র নিয়ে রাত তিনটের সময় কুমিরমারির পুলিশ ক্যাম্পে হামলা চালালে পুলিশের গুলিতে কয়েক শত মানুষ মারা যায়। এই ঘটনার তিন দিন পর কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় মরিচঝাঁপি দ্বীপে খাদ্য, পানীয় ও ডাক্তার প্রবেশের, যার কারণে বামফ্রন্ট সরকার এই সমস্ত উদ্বাস্তুদের উচ্ছেদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করে। তেরোশো উনআশি বঙ্গাব্দে সাতই জ্যৈষ্ঠ গভীর রাতে সিপিএমের দলীয় নেতা পুলিশকর্মীদের সহায়তা নিয়ে মরিচঝাঁপি দ্বীপে তিনশো বাড়ি জ্বালিয়ে দেয়, যার ফলে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় অনেক বাচ্চা ও বৃদ্ধ মানুষের মৃত্যু হয়। এই হত্যাকাণ্ডের পর বেঁচে থাকা শরণার্থীদের উড়িষ্যার মালকানগিরি, মধ্যপ্রদেশের মানা এবং কুরুত এবং উত্তরপ্রদেশের আদিলাবাদে জোরপূর্বক পাঠিয়ে দেওয়া হয়। তবে কিছু শরণার্থী পালিয়ে পশ্চিমবঙ্গের বাসন্তী, গোসাবা, ক্যানিং, তালদি, পিয়ালি, ঘুটিয়ার শরীফে আশ্রয় নেয়। মরিচঝাঁপির এই ঘটনায় পুলিশের গুলিতে দুজনের মৃত্যু হয়েছে বলে দাবি করে তৎকালীন বামফ্রন্ট সরকার, কিন্তু ঘটনার শিকার ও স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মতে মৃতের সংখ্যা পাঁচশো থেকে এক হাজার বলে দাবি করা হয়। যাই হোক, এই ঘটনায় প্রকৃত বাঙালি হিন্দুরাই প্রাণ হারিয়েছে, যারা দেশ বিভাগের বলি হয়েছিল। তথ্যটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।